Techno International Batanagar, a member of Techno India Group, offers BTech and Diploma Engineering courses in its Lush Green campus. For admission, contact the number shown.
মঙ্গলবার ভোররাতে 3:30 নাগাদ কেষ্টপুরের রবীন্দ্রপল্লী তালবাগান এলাকার একটি বাড়িতে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। দোতলা বাড়ির একতলায় আগুন লাগে। দমকল বাহিনী আগুন নেভানোর পর দেখা যায় ঘরের মেঝেতে পড়ে রয়েছে ওই বাড়ির বাসিন্দা সব্যসাচী চক্রবর্তী। অগ্নিদগ্ধ দেহ, বয়স 50 বছর। ঘটনাস্থলে বাগুইআটি থানার পুলিশ। ময়নাতদন্তে পাঠানো হয়েছে দেহ। বাড়িতে একাই থাকতেন, পাশের বাড়িতে মা, ভাই, পরিবার নিয়ে থাকে। ব্যবসায় ক্ষতি হওয়ার কারণে প্রচুর টাকার ঋণ ছিল। মানসিক অবসাদে ভুগছিলেন। নিজেই আগুন লাগিয়েছেন বলে অনুমান 24 নম্বর ওয়ার্ডের পৌরপিতা মনীষ মুখার্জি। বাঁকুড়ার বিজেপি নেতা বিভাস চক্রবর্তীর পিএ ছিলেন মৃত ব্যক্তি।
আমি যে কাউকে বলিস না এই রাস্তাটা কাউকে বলিস।
বলছি দাদা, ঘটনাটা কি হলো? আপনি তো পাশেই থাকেন তো।
ঘটনাটা বলতে দেখুন, আমরা সবাই তখন তো মধ্যরাত, প্রায় 12টা সাড়ে 12টা বাজে। মানে যে ঘটনাটা যেখানে ঘটেছে তার উল্টো দিকে একটা বাড়ি, সে পড়াশোনা করছিল ছেলেটা, সে রাত্রিবেলা দেখতে পায় ধোঁয়া উঠছে। তখনই সে ডাকাডাকির পর আমরা পাড়া প্রতিবেশীরা বেরোই।
কটা নাগাদ হতে পারে?
তখন 1:30 2টো পারফেক্ট তখন সেইভাবে, হ্যাঁ, 2:30 1:30 2 এরকমই কোনো টাইম হবে। তারপরে আমরা সবাই পাড়া প্রতিবেশীতে করে fire ব্রিগেডকে খবর দেওয়া হয়েছে।
তারপরে তো বাকিটা তো আপনি দেখছেন কি অবস্থা। এর বাড়িতে একজনই থাকতো, আর বাকি ফ্যামিলি আরেকটা বাড়িতে থাকতো।
মানে বাড়িতে থাকতেন কজন?
আর ইনি
তো উনি কি বরাবরই কত বছর ধরে এই বাড়িতে আছেন?
50 বছর, এরা 170-80 বছরের বাসিন্দা।
কি করেন?
উনি বাইরে বিজনেস করেন।
আচ্ছা, তাই এই দোতলা একতলা পুরোটাই উনি একা থাকতেন?
একা বলতে উনি দিল্লিতে বিজনেস আসা যাওয়া করতো। আর বাড়ি ফ্যামিলি মা ভাই, মানে ভাই আছে, ভাই বিবাহিত, ছেলে আছে, তারা ওই বাড়িতে থাকে, ওই ক্লাবের পাশে। হ্যাঁ।
তো ঘটনাচক্রে যখন আপনারা জানতে পারলেন দমকল আসলো, কিভাবে উদ্ধার করা হলো ওনাকে?
হুম হুম দরজা দমকলের পুলিশ প্রশাসন এসেছিল, তারাই সব কিছু করেছে। দরজা ভাঙা থেকে শুরু করে বডি বার করা থেকে শুরু করে তারাই করেছে।
মানে যেভাবে আগুনটা লেগেছে,
ওটা বোঝা মুশকিল যে কিভাবে লেগেছে।
মানে উনি তো রাত্রেবেলা যা যা হয় শুয়েছিলেন, এবার বেরানোর কোনো স্কোপ দেখলেন না।
না, শুয়েছিলেন পুরো। না না না, চারিদিকে বন্ধ, আমরা ভেঙেছি, দেখছেন না কিভাবে ভাঙা চারিদিকে, ওদিকটা দেখে আসুন পুরো ভাঙা। আমরাই পাড়ার লোকরা সব জল টল দিয়ে তারপরে fire ব্রিগেড আধ ঘন্টা বাদে এসে উদ্ধার করে। এখন এই পজিশন চলছে।
মানে ওনার বাড়ির লোক বলতে কেউ পাশে যারা থাকে বলছিলেন যাদের আত্মীয়, তারা কি খবরটা পেয়েছেন?
হ্যাঁ, সব একসঙ্গে আসছে সব থানা থেকে। আমরা বিধাননগর থেকে এখন মানে বাগুইআটি হয়ে প্রসেসিং করে আসছি।
ওনার এমনি ফ্যামিলিতে কে আছে জানেন?
মা আছে, আর আচ্ছা, না না, উনি বিবাহিত না, ভাই আছে, একটাই ভাই, বাবাই বিবাহিত, ভাইয়ের একটা ছেলে আছে।
হুম, বিবাহিত উনি? আচ্ছা, পুলিশ দমকল যারা এসছে তাদের থেকে কিছু শুনতে পারলেন কি কারণে আগুনটা লেগেছে?
হুম, শর্ট টার্গেট হতে পারে বলছে, বা কোনো ধূপকাঠি থেকে হতে পারে, তারাও বুঝতে পারে না। পুরো না, এসি ওপরে ছিল, যেখানে আগুন লেগেছে সে ঘরে এসি ছিল না।
এসি ছিল বাড়িতে? মানে এটা তো নিচে ফ্লোরে আগুনটা লেগেছে।
হ্যাঁ, নিচে আগুন লেগেছে।
আপনার নাম?
আমার নাম দেবদাস নস্কর।
এই রকম ঘটনা কতটা আতঙ্কিত?
খুবই আতঙ্কিত আমরা, একটা মানে মানসিক দিক দিয়ে খুবই বিপর্যস্ত, পাড়ার ছেলে, ভালো ছেলে। হ্যাঁ,
ওনার নামটা কি?
সব্যসাচী চক্রবর্তী।
ওনার বয়স কিরকম আনুমানিক?
বয়স আপনি ধরুন 50।
50। আপনার নামটা আরেকবার যদি বলেন।
দেবদাস নস্কর।
এই জায়গাটার নাম?
রবীন্দ্রপল্লী তালবাগান, kestopur রবীন্দ্রপল্লী তালবাগান।
দাদা, ঘটনাটা কি হয়েছে, কিভাবে মানে ঘটনাটা ঘটেছে একটু জানতে পেরেছেন?
ঘটনা বলতে সব্যসাচীও আমার একেবারে ছোটবেলার ফ্রেন্ড, মানে স্কুল লাইফের ফ্রেন্ড, ভীষণ ভালো ছেলে। ওর বাবা প্রফেসর ছিল, ভীষণ ভালো লোক, রামকান্তবাবু। ও ভীষণ ভালো ছেলে, কিন্তু বিয়ে থাওয়া করেনি। আমাদের একদম ছোটবেলার বন্ধু। তো ওই ওর ভাই তনু খুব ভালো ছেলে, ফ্যামিলিতে কোনো ঝামেলা নেই। ও আলাদা থাকতো এই বাড়িতে, ও তনু বউ ছেলে নিয়ে, মাকে নিয়ে, মা ক্যান্সার পেশেন্ট, আলাদা থাকতো। ও খুব ফ্রাস্ট্রেশন ছিল, যেটা জানতাম। কিছুদিন আগেও আমার সাথে দেখা হয়েছিল, এসেছিলো, কথা হয়েছিল। ও প্রথমে আলুর ব্যবসা করতো তারকেশ্বর, তারপরে বীরভূম, বাঁকুড়া, এইসব জায়গায় যেত। তা কোনো কারণে ও বিজেপি, ওখানে একটু বিজেপি মাইন্ডের হয়েছিল, বিজেপিতে যুক্ত ছিল, যেটা আমারও শোনা কথা। বিজেপির কোনো ওই কোনো একজন এমএলএ বা কারোর একটা মানে পিএফ এর কাজ করতো এরকম হতো। বা ওকে আমি কিছু ছবি দেখেছি, মোদিজির প্রোগ্রাম ফোগ্রাম তো কোনো এক জায়গায় দেখেছিলাম, সেটা করতে পারো ওর মাইন্ডে। এবার এলাকায় কোনোদিনও রাজনীতি করেনি, কেউ জানেও না, কিন্তু প্রচুর ফ্রাস্ট্রেশন ছিল, ব্যবসাতে প্রচুর টাকা লস খেয়েছিল। ওর ভাই ওকে অনেক টাকা দিয়েছিল অনেকবার, যে তারপরে ভাই বলেছে তুই ছেড়ে দে, ব্যবসা করিস না, বিয়ে থাওয়া করিস না, আমার অফিসে বস, কোনো ব্যাপার না। কিন্তু ও শোনা ছেলে না, হচ্ছে ভবঘুরে টাইপের ছেলে যাকে বলা যায়। ও বাইরে বাইরেই ভালোবাসে। কালকেও তো 8:30টার সময় বলেছে যে ভাইকে ফোন করেছে যে আমি বাঁকুড়া চলে যাব। বলে এত রাত্রে যাই, বলে বাসের টিকিট কাটা। ও তো জানে যে নেই দাদা। তারপরও 11:30 নাকি ফিরে এসছে। এখন পাড়ার লোক বলছে কেউ দেখেছিল। আপনি নিশ্চয়ই শুনেছেন 3:30টার সময় উল্টো দিকের বাড়ি থেকে বলেছে ধুয়ো দেখা যাচ্ছে। তখন ওরা ওকে ফোন করেছে, ওর ছেলে বউ সব নিয়ে পাড়ার লোক নিয়ে এসছে, fire ব্রিগেডকে ডেকেছে। তখনও জানে যে বাড়িতে নেই, যে বাড়িতে এমনি আগুন লেগেছে। তারপর তো দেখছে এই ঘটনা। মানে অবাক ব্যাপার, এরকম ছেলে এরকম করতে পারে। তবে একদম
তালা মারা কি বাইরের দিক দিয়ে দেওয়া ছিল, এটা কি শুনেছেন কিছু? তালা?
না না না, ভেতর দিয়ে দরজা ছিল, ভেঙেই ঢুকেছে, fire ব্রিগেড ভেঙে ঢুকেছে।
আচ্ছা,
তো fire ব্রিগেডের কাছে রিপোর্ট আছে, এইখানে কোনো নেই অ্যাকচুয়ালি কোনো।
তো কি শুনছেন, মানে কি শর্ট সার্কিট থেকে আগুন না কোনো অন্য কোনো
না না, ও নিজে থেকেই আগুন দিয়েছে, মেঝেতে পড়েছিল, নিজে থেকেই আগুন দিয়েছে।
মেঝেতে পড়েছিল?
হ্যাঁ,
তার মানে মানে আনুমানিক মানে যেটা জানা যাচ্ছে, যেটা আপনি বলতে পারছেন যে
3:30টার সময় ধুয়ো দেখা গেছে, তার মানে আরও আধ ঘন্টা আগে হতে পারে।
মানে তার মানে আত্মহত্যা বলছেন এটা এক প্রকার।
একদম ডেফিনিট আত্মহত্যা, যা শুনে যেটা বোঝা যাচ্ছে। আর ওর কোনো ইয়ে নেই, ওর কোনো রাইভেল নেই, কিছু নেই, এলাকায় কোনো প্রবলেম নেই, ফ্যামিলি কোনো ঝামেলা নেই, কোনো সমস্যা নেই, কেন হবে এটা?
আচ্ছা, শুধু কোনো দেনাগ্রস্ত হয়েছে।
দেনাগ্রস্ত আমরা সেটা জানি, ওর ফ্ল্যাশ স্টেশনে ভুগছিল, ওর কথাবার্তা তো বোঝা যায়।
বয়স কিরকম হবে আনুমানিক?
বয়স ওর 50 বছর হবে, 49, 50।
50 বছর। মানে এই বাড়িতে কত বছর ধরে ছিল?
জন্ম থেকেই এই বাড়িতে বলা যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এই ও একতলা দোতলা পুরোটাই একা থাকতেন?
আমি নার্সারিতে পড়েছি একসাথে বলছি না। হ্যাঁ, বাড়িতে আগে পরিবার থাকতো, বাবা মরে যাওয়ার পরে মা বাইরে থাকতো। এখন পুরোনো জল ফল উঠে যায় পুরোনো বাড়ি, ভাই একটা ভালো পাশেই একটা ফ্ল্যাট কিনেছে, ফ্ল্যাট ওখানে নিজে করেছিল ফ্ল্যাট, ওই ফ্ল্যাটেই ওর মাকে নিয়ে চলে গেছে। আর ও তো দাদা থাকেই না, ও তো কোনোদিন 1 মাস চলে যায়, 2 মাস চলে যায়, কখন আসা যাওয়া করে ঠিক থাকে না।
তার মানে এসি ছিল দোতলা দেখেছিলাম, তাহলে এসি কি চলছিল?
হ্যাঁ নিশ্চয়ই আছে, নিশ্চয়ই। এখন সেটা টোটাল তদন্তের ব্যাপার, তদন্ত ব্যাপার কী করে হয়েছে।
বোঝানো একদম কতটা গভীর শোকাহত আপনারা, আতঙ্কিত বা?
ভীষণ আমরা আতঙ্কিত কিছু নেই, ভাবতেই পারছি না এই ধরনের ছেলে, এত ভালো ছেলে চলে যাবে, এটা খুব দুঃখজনক ঘটনা। আমার একদম ছোটবেলার বন্ধু, খুব খারাপ লাগছে শুনে সকাল থেকে।
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট, গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে।
Suhani banquet.
Institute of Technology, Kolkata, conducting AICTE recognized and university affiliated MBA, Engineering and Polytechnic program. Padma Shri Dr. K. L. Chopra, ex-director of IIT Kharagpur, and faculties from IIM, IIT, NIT, Calcutta and Jadavpur University are teaching. 20 acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with 50 companies for best training and placement. For detail, visit BBIT.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে মহেশতলা পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। মা তারা এন্টারপ্রাইজ।